দেবাঙ্গন যাত্রা সংস্থার মহরত প্রথম বর্ষ পূর্তি, আমরা প্রত্যেকেই আজকে এখানে উপস্থিত। আমাদের সৌভাগ্য, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের যাত্রাপালার লেখক ডক্টর তাপস কুমার, তাকে আমরা পেয়ে নিজেদের ধন্য মনে করছি। প্রত্যেককে স্বাগত জানিয়েছি জানাই। এখানে কলা কুশলী থেকে আরম্ভ করে শুভানুধ্যায়ী এবং প্রত্যেক সংস্থার ক্লাব এবং যে নাট্যগোষ্ঠীতে আমরা যাত্রা করে এসেছি, প্রত্যেককে আমন্ত্রণ জানিয়েছিলাম, তাদের মধ্যে অনেকেই উপস্থিত হয়েছে। আমাদের নায়িকারা এসে উপস্থিত হয়েছেন, উপস্থিত হয়েছেন আমাদের মিউজিক হ্যান্ডস থেকে আরম্ভ করে লাইট মাইক সবাই উপস্থিত হয়েছেন। এখানে পালিতদা আছেন, পালিতদা একটু দেখতে অনুরোধ করব। হ্যাঁ, পুরো একদম বরকর্তা সেজে উপস্থিত হয়েছেন, আমাদের খুব ভালো লাগছে। আর আমাদের মধ্যে পেয়েছি আমাদের পরিচালক দীপ, দীপকে পেয়েছি, যে আমাদের একদম অন্তরের অন্তরাত্মা, হ্যাঁ, যাকে দেখাবার জন্য আমরা মনটা উদ্গ্রীব হচ্ছে, সে দীপকে দেখাই। দীপকে আমরা পেয়েছি আমাদের মধ্যে, পাশে আমাদের কৃষ্ণ দাঁড়িয়ে আছে। আর আমাদের সেই বিগত বছরের যাত্রা যে মাতিয়ে দিয়েছে স্টেজ, সেই খলনায়ক আমাদের জিৎ, দীপকে অনুরোধ করব স্টেজে আসার জন্যে।
দেবাঙ্গন যাত্রা সংস্থার যে অনুষ্ঠান শয়তানের রক্তে দেবীর বোধন, তার শুভ মহরত আজ অনুষ্ঠিত হতে চলেছে।
থাকি তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি, বুঝতে নারী।
ধন্যবাদ জানাই।
আচ্ছা, দিচ্ছি।
এরপর আমরা ঘণ্টাধ্বনির মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা করব এবং এই অনুষ্ঠানের শুভ সূচনা করার জন্য বিশিষ্ট যাত্রা শিল্পী আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন মাননীয় deep চক্রবর্তী মহাশয়। মাননীয় একটু সবাই মিলে করতালি দেবেন। উত্তরীয় ব্যাচ, পুষ্পস্তবক এবং স্মারকের মাধ্যমে দেবাঙ্গন যাত্রা সংস্থার পক্ষ থেকে আমরা বরণ করে নিচ্ছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি দীপ চক্রবর্তী মহাশয়কে। এরপর আমরা বরণ করে নেব খুব সুসজ্জিত একটা মোমেন্টও আমরা তুলে দিচ্ছি দীপ চক্রবর্তীর হাতে। আমাদের কাছে অবশ্য দীপ চক্রবর্তী দীপ দা বলেই পরিচিত। পরবর্তীকালে দীপদার কাছ থেকে বক্তব্য শুনবো এবং ভালো ভালো গানও শুনবো আর আবৃত্তিও শুনবো, ঠিক আছে। এরপর আমরা বিশেষ অতিথি বিশিষ্ট নাট্যকার ডক্টর তাপস কুমার মহাশয়কে বরণ করে নেব। ব্যাচ, উত্তরীয়, পুষ্পস্তবক এবং স্মারক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন আমাদের দেবাঙ্গন যাত্রা সংস্থার অভিজিৎ ঘোষ।
অভিজিৎ সাইডে একটু।
আমরা বরণ করে নিলাম আমাদের অনুষ্ঠানের বিশেষ অতিথি ডক্টর তাপস কুমার মহাশয়কে, আমাদের দেবাঙ্গন যাত্রা সংস্থার জয়েন্ট সেক্রেটারি সুভাষ চক্রবর্তী।
একটু করতালি সবাই মিলে। ডক্টর আশিস আইরি, দক্ষিণ জগদ্দা পঞ্চায়েতের বর্তমান উপপ্রধান মাননীয় অরিত্র দাস মহাশয়কে। আমাদের সংগঠনের অন্যতম সদস্য কিষাণু লাহা বরণ করে নিচ্ছেন ব্যাচ, উত্তরীয় এবং পুষ্পস্তবকের মাধ্যমে। আমাদের দেবাঙ্গন যাত্রা সংস্থার পক্ষ থেকে ছোট্ট স্মারক উপহার আমরা তুলে দিচ্ছি মাননীয় উপপ্রধান অরিত্র দাস মহাশয়ের হাতে। মাননীয় কার্তিক লাহা মহাশয়, উনি নিজেও একজন অসম্ভব যাত্রাপ্রেমী মানুষ, যেখানে যাত্রা হয় আমাদের এখানে প্রথম থেকে শেষ অবধি যাত্রা।
দেবাঙ্গন যাত্রা সংস্থা গত বছর থেকে বই করে চলেছে, যদিও আমার সৌভাগ্য হয়নি ওদের সব শোটা দেখা, কয়েকটা সিন দেখেছি, একদমই সময় পাই না। চেষ্টা করবো এবছরের পালাটা দেখার। ওরা গত বছর ভালো পালাই করেছে, আমরা একসাথে অভিনয় করেছি, আমি এখনও অভিনয় করে যাচ্ছি। আমি পঞ্চায়েত প্রধান হিসেবে নয়, আমি এদের সঙ্গে অভিনেতা হিসেবে অভিনয়ের সঙ্গেই থাকি এবং দীপদা আমার খুবই পরিচিত। আমি এদের দলের সাফল্য কামনা করছি। এরা ভালো অনুষ্ঠান করে, এরা আমাদের এখানে যাত্রা জগতে, আমাদের এই অঞ্চলে অনেকদিন আগে প্রচুর যাত্রা হতো, বন্ধ হয়ে গেছিল, আবার শুরু হয়েছে। এরা একটা জিনিস ভালো করছে, অপেরার মতো দল তৈরি করেছে এরা। আরও সাধুবাদ জানাই, যেটা আমরা এখনো আমরা অনেক দলেই করতে পারি না, এরা অপেরা সিস্টেম রেখেছে, ভালো লাগছে। এদের আরও আরও ভালো কামনা করি, শুভ কামনা করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ।
পঞ্চায়েতের বর্তমান উপপ্রধান অরিত্র দাস শুভ আমাদের কাছে পরিচিত।
বললেন কোথায়? ভিডিওটা হয়নি তো, অন করেননি তো, অন করা ছিল না।
অরিত্র, অরিত্রকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ,
নমস্কার। দেবাঙ্গন যাত্রা সংস্থা প্রতি বছরই যাত্রা মঞ্চস্থ করে আসছে।
অন হলে তো।
আগের বছর আমি নিজে এই দেবাঙ্গন যাত্রা সংস্থার যাত্রা দেখতে গেছিলাম গফরপুরে। আমার এদের যাত্রা সত্যিই খুব ভালো লেগেছিল এবং দেবাঙ্গন যাত্রা সংস্থা যেভাবে খাটোড়ায় যাত্রাপ্রেমী মানুষদের আনন্দ দিয়ে যাচ্ছে তাদের আমি সাধুবাদ জানাই এবং আমাকে এখানে ডাকার জন্য এই যাত্রা সংস্থার সকলকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই এবং আগামী বর্ষে এরা যে যাত্রাপালাটি মঞ্চস্থ করতে চলেছে তার সার্বিক সাফল্য কামনা করি। নমস্কার।
ধন্যবাদ। এক বৎসর পূর্ণ হলো দেবাঙ্গনের, এক বৎসর পূর্ণ হলো, তার জন্য অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা প্রত্যেকটি সদস্য এবং যারা এই যাত্রার সঙ্গে এবং দেবাঙ্গনের সাথে যুক্ত। এবং তার সাথে সাথে সব থেকে বড় বিষয় হচ্ছে যারা এই যাত্রাটিকে সফলতা দেয়, মানে সেই সমস্ত দর্শক, তাদের উদ্দেশ্য একটা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। কেননা এই এলাকায় এবং যাত্রা এবং যাত্রা প্রেমী এবং যাত্রা যেভাবে আস্তে আস্তে অনেকটাই সরে গেছে, এবং একটা সময় যেখানে যাত্রা এবং নাটকের একটা বিশাল চল ছিল, এবং তার সাথে সাথে সব থেকে বড় বিষয় আমরা ডোমজুড় মাঠে একটা সময় তিন দিন চার দিন ধরে যাত্রা হতো। মাকড়দায় যেখানে মাকড়চণ্ডী মায়ের যে মেলা হয়, সেই মেলাতে আগে প্রত্যেক দিন রাত্রিবেলায় যাত্রাপালা হতো। সে সমস্তগুলো অনেকটাই হারিয়েছে, অনেকটাই সরেছে। কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে সরকার নানা রকমভাবে উদ্যোগ নিচ্ছে এবং উদ্যোগ নিয়েছে, এবং যাত্রা এবং যাত্রার যে সমস্ত যাত্রার সাথে যুক্ত তাদেরকে উৎসাহ দেওয়া এবং বিভিন্নভাবে যাত্রার অগ্রগতি এবং যাত্রাকে এগিয়ে নিয়ে যাওয়া। এবং সর্বোপরি আমাদের সব থেকে গর্বের বিষয় দক্ষিণ ঝাঁপড়দায় যে দেবাঙ্গন এইরকম একটা জায়গায়, এইরকম একটা পরিবেশের মধ্যে একটা যাত্রা যে চল এবং তার যে প্রত্যেক দিন এখানে রিহার্সাল থেকে শুরু করে সবকিছুই হয়। এবং সর্বোপরি আমি আর একটা বিশেষ ধন্যবাদ জানাবো যে যে জায়গাটায় তারা করছে অরিন্দম দাকে, তারা তিনি যে এই এত ভালো একটা উদ্যোগকে সমর্থন জানিয়ে সহযোগিতা করছেন, তাকেও একটা বিশেষভাবে ধন্যবাদ জানাই। এবং তার সাথে সাথে আগামী নতুন মনে হয় আর একটা যাত্রা শুরু হচ্ছে, সেই শুভকামনা রইল যাতে সুন্দরভাবে সফলতা পায় আমাদের।
উপস্থিত দর্শকবৃন্দ এবং উপস্থিত গুণীজন এবং দেবাঙ্গন নাট্য সংস্থার সমস্ত শিল্পীবৃন্দ, সবাইকে যথাযোগ্য স্থানে প্রণাম এবং ভালোবাসা জানাই।
আজকের এই শুভ মহরত অনুষ্ঠানে আমাকে আসার সুযোগ করে দেওয়ার জন্য দেবাঙ্গন যাত্রা সংস্থার সমস্ত সদস্যবৃন্দ, অভিজিৎ দা এবং দীপদাকে অনেক ধন্যবাদ জানাই। যাই হোক, আমি নাটকটা লিখেছি। গত বছর আমার নাটক ওনারা করেছিলেন এবং আবার এবছরও আমার লেখার উপর ওনারা আস্থা রেখেছেন, এর জন্য ওনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আর আমি শিল্পীদের একটা কথাই বলতে চাই, দেখুন, সমস্ত নাটক কিন্তু স্বয়ং সম্পূর্ণ নয়, সব চরিত্রকে হয়তো সমানভাবে রূপ দেওয়া যায় না, তবু যার যতটুকু কাজ আছে আপনারা ভালোবেসে করবেন, দেখবেন নাটক ভালো হবে।
অনুষ্ঠানের প্রধান অতিথি দীপ চক্রবর্তী, ওনাকে অনুরোধ করছি কিছু বলার জন্য।
নমস্কার।
নাটকটির সাফল্য কামনা করি।
উপস্থিত সকলকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। যারা মঞ্চে আছেন তারা আমার পূর্ব পরিচিত, যারা সামনে আছেন তারা আমার পরিচিত, কিছু অপরিচিত আছেন তাদের সাথে আজকে পরিচয় পর্বটা আমি শেষ করে নেব। আমাকে বলতে বলা হয়েছে, আমি তো বলবোই, তবে বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ আমি জানি প্রত্যেকটা অনুষ্ঠানে অনেকে বক্তব্য শুনতে খুব একটা পছন্দ করেন না। তবে আমি যে কটা কথা বলবো সেগুলো কথাগুলো না বললেই নয়, যাত্রার স্বার্থে, যাত্রা শিল্পীদের স্বার্থে, সেটা আমাদের দলই হোক বা শৌখিন যাত্রা দলই হোক, সেই বিষয়ে কয়েকটি কথা আমি বলবো। সেটা হচ্ছে সত্যি আজকে যদি বলবো যে এরকম একটি বছর আমরা পার করে ফেললাম, ঠিক এক বছর আগে আমাদের দেবাঙ্গন যাত্রা সংস্থার পথ চলা শুরু হয়েছিল। সেই পথ চলতে চলতে আজকে একটি বছর আমরা পার করে ফেলেছি। যখন প্রথম আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, অভিজিৎ, পালিতবাবু, সব্যসাচীবাবু, সবাই যারা আছেন, সবার নাম আমি বলছি না এখন, দীর্ঘায়িত হয়ে যাবে। যারা আমাকে বলেছিল যে দায়িত্ব নেবার জন্য, তখন আমি একটুখানি ইতস্তত বোধ করেছিলাম যে আমি সত্যি সত্যি সময় দিতে পারবো তো, কারণ প্রত্যেকটা শিল্পই হোক, রাজনীতি হোক, যেখানেই হোক, ভালো মন্দ লোক মিলেমিশে আছে। যখন তারা আমার নামটা রিক্রুট করেছিল, তখন অনেকে হয়তো বলেছিল যে দীপ কি করে সময় দেবে, সে তো সময় পায় না, হয়তো তোমাদের নাটকটা পুরোপুরি উঠবেও না হয়তো। তবে সেই সমস্ত শত্রুর মুখে ছাই দিয়ে যতটা সম্ভব আমি সময় দিয়েছি, সেটা তার প্রতিফলন তারা যাত্রাতে দেখাতে পেরেছে। আর সব থেকে বড় কথা, আমি যাদেরকে আমার সঙ্গে পেয়েছি, সে সেতুদাই হোক, অভিজিৎ হোক, পালিতদাই হোক, সভ্যদাই হোক, আমার থেকে ওনারা অনেকে বয়সে বড় আছেন, আবার ছোট আছেন, তারা আমাকে সর্বতোভাবে আমাকে সাহায্য করে গেছেন। আমি রাত্রি দশটায় রিহার্সাল এসেছি, রাত্রি দুটো তিনটের সময় ওদেরকে ছেড়েছি, ওরা সেটা সহ্য করেছে। ইভেন এই এক সপ্তাহ আগেও আমি সন্ধ্যে আটটায় শুরু করে রাত্রি একটায় শেষ করেছি। তা এই গভীর রাতের আমাদের যে রিহার্সাল পর্ব সেটা আমরা চালিয়েছি, কারণ আমি বলেইছিলাম যে আমার একটু রাত হবে, কারণ আমি আমার নিজের কাজে ব্যস্ত থাকি, সেখান থেকে এসে হয়তো সময় দিতে পারবো না। তবে ওরাও মেনে নিয়েছে, কারণ ওরা যে যার ক্ষেত্রে তারা প্রতিষ্ঠিত, যাত্রা তারা শখে করছে। কিন্তু আমার মনে হয় এই দেবাঙ্গন যাত্রা সংস্থা এখন শুধু শৌখিন যাত্রা দলে নয়, সে একটা চিতপুরের যাত্রা দলের সাথে টক্কর নিতে পারে, এটা আমার চ্যালেঞ্জ। কারণ আপনারা ওদের রিহার্সাল রুম থেকে শুরু করে কখনো গ্রিন রুমে যাবেন, তখন গিয়ে দেখবেন যে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় একটা দলের ছোঁয়া আছে। কোথাও গিয়ে মনে হবে না যে এটা একটা পাড়ার দল বা একটা শৌখিন যাত্রা দল। আমি সেটুকু করতে পেরেছি, যতটুকু আমার সামর্থ্য আছে, যতটুকু আমার সহযোগিতা আছে আমি করতে পেরেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ডাক্তার তাপস কুমার, ওনার সাথে আমার গত বছরে পরিচয় হয়েছিল, উনিও আমাকে আগে চিনতেন, আমিও ওনাকে আগে চিনতাম। উনি বিশিষ্ট নাট্যকার, ওনার নাটক এখন যাত্রা দলের প্রায় প্রায় যদি দশটা দল থাকে, ওনার নাটক এখন ছটা দলে আছে, ছটা দলে আছে। তাই তাপসবাবুর যাত্রা আমি বলেছিলাম যে তোমরা নিঃসন্দেহে নিতে পারো, অসুবিধা কিছু হবে না। আর সবথেকে বড় কথা, আমার গত বছর যে প্রোডাকশন আকাশ ছোঁয়া ভালোবাসা, সেটারও নাট্যকার ছিলেন তাপসবাবু। এই বছর আমার যে নাটক প্রেম যমুনায় জোয়ার ভাটা, তারও নাট্যকার তাপসবাবু। এবং আমি যেখানে যেখানে যাচ্ছি, আমার যারা যারা আছে, আমি দেবাঙ্গন তাদেরকে নিয়ে আসছি। তা গত বছর উনি আসতে পারেননি, ওনার একটি সমস্যা যে এবছর আসতে পেরেছেন, অনেক অনেক ধন্যবাদ তাপসবাবু। আপনি এইভাবেই আমাদের সহযোগিতা করে যাবেন। আপনি একটা সন্তানকে জন্ম দিয়েছেন, সেই সন্তানকে আমরা কিভাবে লালন পালন করছি, পারলে একবার এসে অন্তত একটা কোনো একটা মঞ্চে দেখে যাবেন। আমি দূরে দেখতে পাচ্ছি অরিন্দমদা দাঁড়িয়ে আছে, আমাকে জয়দীপ বললো, সত্যি এই জায়গাটা দেওয়ার জন্য অরিন্দমদাকে অনেক অনেক ধন্যবাদ। যদিও মাঝে মাঝে আমাদের সাউন্ড একটু বেশি হয়ে গেলে আমার তখন মনে হয় পার্সোনালি যে আমরা তো যাত্রা পাগল, তো সবাই তো যাত্রা পাগল নাও হতে পারে। রাত্রি বারোটার সময় দুমদাম করে মিউজিক বাজছে, আমি বললাম বাবা একটু আসতে একটু আসতে, তা সেটুকু মানিয়ে গুছিয়ে নিয়েছি, চেষ্টা করে যাচ্ছি। তবে আগামী দিনে আরো চেষ্টা করব সুন্দর কিছু করার, নতুনত্ব কিছু করার, যাতে যাত্রাটা আবার আগের জায়গায় ফিরে আসে। যাত্রাটা আগের জায়গায় ফিরে আসে বলতে গিয়ে আমি কয়েকটা কথা বলতেই হবে, যেটা অনেকেই হয়তো জানেন না, যে সত্যি এই হাওড়া জেলাতে, বিশেষ করে আমি হাওড়া জেলার নামটাই বলছি, হাওড়া আর হুগলিতে, হাওড়া আর হুগলিতে যাত্রা শিল্পটা সত্যি প্রায় ওঠার মুখে হয়ে আছে। কারণ আমি বলছি, আমি বিগত সতেরো বছর চিতপুর যাত্রা দলের সাথে যুক্ত। আমি যত যদি একশো চল্লিশ পালা, একশো পঞ্চাশ পালা, একশো ষাট পালা যাত্রা করি না কেন, আশি পালা করি মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা কমে গেছে, আর বর্ধমান, বাঁকুড়া। আমি হাওড়া জেলায় হাতে গোনা কয়েকটা শো করেছি। আমি জানি না এটা কেন হচ্ছে, যারা আমাদের রাজনীতিক যারা আছেন তারা একটু দেখবেন ব্যাপারটা। কারণ আমি বলি যে আমাদের যে সরকার, আমাদের যে তৃণমূল সরকার, সেই সরকার যাত্রা শিল্পীদের আর যাত্রা শিল্পর সাথে এতভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন। আমাদের যাত্রা একাডেমির সভাপতি হচ্ছেন মাননীয় অরূপ বিশ্বাস, সভাপতি হচ্ছেন মাননীয় ইন্দ্রনীল সেন। আমাদের যাত্রা উৎসব প্রত্যেক বছরই হয় কাছের ময়দানে, মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করতে আসেন, আমরা সবাই সেখানে যাই। বত্রিশ দিন ধরে আমাদের যাত্রা উৎসব শুরু হয়, বত্রিশ দিন ধরে যতগুলো উৎসব আছে তার মধ্যে সব থেকে দীর্ঘায়িত উৎসব হচ্ছে যাত্রা উৎসব। বত্রিশ দিন সরকারি খরচায় আমাদের যাত্রা উৎসব হয়, সেজন্য এই সরকারকে আমার তরফ থেকে কুর্নিশ জানাই। দ্বিতীয়ত হচ্ছে বিগত পাঁচ ছ বছর ধরে বিগত পাঁচ ছ বছর ধরে আমাদের এই সরকার এই সরকার নতুন প্রতিভার খোঁজে বলে একটি শুরু করেছেন, যেটি আমাদের রথের দিন থেকে শুরু হয়। নতুন প্রতিভা যারা আছেন তারা পনেরো দিন ধরে তারা প্রশিক্ষণ নেন, প্রশিক্ষণ নেওয়ার পরে তারা সরকারিভাবে সার্টিফিকেট পান এবং যে সমস্ত যারা প্রতিযোগী তারা এখন আসেন, প্রায় নয় নয় করে একশো জন তো হবেই, তারা বিভিন্ন দলে যাত্রা করার সুযোগ পান এবং সেখান থেকে তারা কর্মসংস্থান করেন। তাই সেই ক্ষেত্রে বলছি যে শৌখিন যাত্রায় হোক আর দলের যাত্রায় হোক, অভিনয়টা হচ্ছে মেন। আমি মনে করি এই প্ল্যাটফর্মটা পৃথিবীর সব থেকে শক্ত প্ল্যাটফর্ম, সেটা হচ্ছে যাত্রায় অভিনয় করা। সিনেমা সিরিয়াল তো আছেই, সেগুলো সেই বিতর্কে আমি এখন যাচ্ছি না, সেই বিতর্ক ঘাটতে গেলে অনেক অনেক দীর্ঘায়িত হয়ে যাবে। তবে এই শিল্পের সাথে যে জড়িয়ে আছেন, শিল্পটাকে ভালোবাসুন, যাত্রা শিল্পের সাথে থাকুন, শিল্পীর পাশে থাকুন, তাহলে এই যাত্রা উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা হবে। অনেক অনেক ধন্যবাদ। আপনারা অনেকক্ষণ ধরে আছেন, এরপরে আরো অনুষ্ঠান আছে, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাই দীপ চক্রবর্তী মহাশয়কে। পুষ্পের মাধ্যমে বরণ করে নিচ্ছি। প্রসেনজিৎ বাগ, আর একজন প্রতিভাময়ী অভিনেত্রী মিস মন্দিরাকে। আমরা প্রত্যেককেই ব্যাচ, উত্তরীয়, পুষ্পস্তবক এবং ছোট্ট স্মারক দিয়ে বরণ করে নিলাম। এবং পুষ্পস্তবকের মাধ্যমে বরণ করে নিচ্ছি। জোরে হাত। আমাদের।